কোরবানির গোশত দিয়ে কি অলিমার অথবা অন্য অনুষ্ঠানের ব্যবস্থা করা যাবে কিনা? সেজদারত অবস্থায় কেউ ঘুমিয়ে গেলে পাশে নামাজরত ব্যক্তি তাকে নাড়া দিয়ে জাগিয়ে দিতে পারবে কিনা? মৃত ব্যক্তির জন্য কোরবানির বিধান জানলে উপকার হবে, উপকার হতো। মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করা যায়, মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করা যায়, জীবিতরা মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করতে পারেন। মৃত ব্যক্তি যদি ওসিয়ত করে যান, আমি মারা গেলে আমার সম্পদ থেকে কোরবানি করবা, তাহলে সেই ওসিয়ত পূরণ করা ওয়াজিব। তার টোটাল সম্পদের তিন ভাগের এক ভাগ দিয়ে যদি ইয়ে করা যায়, কোরবানি করা যায়, তাহলে সেটা করা ওয়াজিব এবং ওই কোরবানি গোশত গরিব দুঃখীদের মধ্যে দান করে দিতে হবে, সাদাকা করে দিতে হবে। আর নিজেদের তরফ থেকে যদি মৃত ব্যক্তির জন্য কোরবানি করেন, আপনি আপনার মৃত বাবা, মৃত বাবা মার তরফ থেকে করেন, আপনার নিজের ইচ্ছা, ওসিয়ত না, আপনি নিজের ইচ্ছা যদি করেন তাহলে সেটা জায়েজ আছে। এবং এর গোশত আপনি নিজের গোশত যেরকম খেতে পারেন, দান করতে পারেন, এটাও আপনার ইচ্ছাধিকার থাকবে, আপনি নিজে খেতে পারবেন, দান করতে পারবেন নিজের কোরবানির মতো। কোন কোন ওলামা একরাম বলেন যে মৃত ব্যক্তির কোরবানি জীবিত ব্যক্তির সাথে যুক্ত করে করলে জায়েজ আছে। তবে সাহাবা একরামের আমল দেখে আমরা জানি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত ব্যক্তির তরফ থেকে কোরবানি করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। অতএব মোটা দাগে মৃত ব্যক্তির তরফ থেকে জীবিতরা কোরবানি করতে পারবেন। আমি তামজিদ, বয়স দশ বছর, মা বাবার অবাধ্য হলে কি হয়? মা বাবার অবাধ্য হলে শয়তান খুশি হয়। তুমি তামজিদ ছোট মানুষ, শয়তানের সাথে আমাদের লড়াই চলে, আমরা জান্নাতে যেতে চাই, শয়তান জাহান্নামে নিতে চায়, তাহলে এই কম্পিটিশন, টানাটানি, লড়াই চলতে থাকে। এখন তুমি তোমার মা বাবার সাথে যদি দুর্ব্যবহার করো, রাগারাগি করো, তাহলে খুশি হবে কে? শয়তান। কারণ তুমি শয়তানের দলে গেলে শয়তান তোমাকে জাহান্নামে নিতে পারবে, ক্ষতিগ্রস্ত করতে পারবে, আর দুনিয়াতেও তোমার ক্ষতি হবে। মা বাবা সবসময় সন্তানদের ভালো চান, এজন্য মা বাবার নির্দেশ মানার ভিতরে কল্যাণ আছে। আমাদের আল্লাহ খুশি হন মা বাবার কথা মেনে চললে। মা বাবার কথা মানার ভিতরে মানুষের দুনিয়াতেও লাভ হয়, আল্লাহর কাছে গেলেও লাভ হয়, আর না মানলে তারা ক্ষতিগ্রস্ত হয়। পৃথিবীতে কোনো ছেলে মেয়ে মা বাবার সাথে বেয়াদবি করে, মা বেয়াদবি করে মা বাবার অবাধ্য হয়ে সফল হয়ে গেছে, এরকম দেখানো কঠিন হবে। তবে হাজারো নজির দেখানো যাবে যে মা বাবার বাধ্যগত থেকে বাহ্যিকভাবে কষ্ট হলেও সে চূড়ান্ত সফলতা অর্জন করেছে। যে মা বাবা আমাদের জন্ম দিয়েছেন, কষ্ট করে মানুষ করেছেন, ছোটবেলা থেকে কত কষ্ট আমাদের জন্য করেন, আমার বিবেকের দাবি তার কথা মেনে চলা, তার অবাধ্য হলে সেটা তার সেটা হলো বিবেক বিরুদ্ধ কাজ। একটা মানুষ আমার উপকার করলো, আমি তার সাথে বেয়াদবি করলাম, আমি তার কথা শুনলাম না, এটা যেরকম অযৌক্তিক, ঠিক মা বাবার সাথে কথা না শোনা এটাও অযৌক্তিক কাজ। কোরবানির গোশত দিয়ে কি অলিমার অথবা অন্য অনুষ্ঠানের ব্যবস্থা করা যাবে কিনা? কোরবানির গোশত দিয়ে অলিমার আয়োজন আমরা অনেকে করি, বিশেষ করে অনেকে বিয়ের আয়োজন, বিয়ের অলিমা এই অনুষ্ঠানগুলোকে কোরবানিদের পরপর রাখেন। উদ্দেশ্য যে কোরবানির ঈদে যে গোশত আহরণ হবে সেই গোশত দিয়েই বিয়ে সেরে ফেলবো আমরা। তো এই বিষয়টি যদি উদ্দেশ্যমূলক হয় যে আসলে উদ্দেশ্য কোরবানি করে অলিমার গোশত সংগ্রহ করা, তাহলে এই কোরবানি কোরবানি হবে না, এটার মাধ্যমে কোরবানির সওয়াব পাওয়া যাবে না। কারণ আপনার উদ্দেশ্য হলো গোশত আহরণ করে মূলত অলিমার আয়োজন করা, এখানে গোশত আহরণ করাটাই উদ্দেশ্য, কোরবানিটা এখানে জাস্ট একটা উসিলা মাত্র। এরকম হলে এই কোরবানির সওয়াব পাওয়া যাবে না, বরং এটি অলিমা হবে, কোরবানি আর হবে না এবং এই কোরবানি বিশুদ্ধ হবে না। আর যদি ইন্টেনশন ওলিমা ছিল না, কোরবানি আপনি প্রতি বছরই করেন, এবছরও করছেন, একটা গরু করতেন আগে এখনো, তো কাকতালীয়ভাবে এই গোশত আপনি অলিমাতে খাওয়াইছেন, তাহলে অসুবিধা নেই, সেটা জায়েজ আছে। কারণ অলিমাতে যে খাওয়ানো হয় এটা কোনো বিনিময়ের ভিত্তিতে খাওয়ানো হয় না। অবশ্য আজকাল বিয়ের অলিমার অনুষ্ঠানে যে পরিমাণ চাঁদাবাজি হয়, উপহার নেওয়াটা ব্যাপার হয়, এখানে খাওয়াইলে সে খাওয়ানোটা কি আল্লাহর জন্য খাওয়ানো হলো নাকি উপহারের জন্য খাওয়ানো হলো, এটা কি কোরবানি গোশত বিক্রি করলে যে গুনাহ হয় এটা কি তার আওতায় পড়বে কিনা, এটা বড় প্রশ্নের বিষয়। যদি এরকম ইন্টেনশন থাকে তাহলে এটা নিয়েও প্রশ্ন দেখা দিবে। এমনিতে কোরবানি করছেন, কোনো উদ্দেশ্য ছিল না, এরপরে সেই গোশত অলিমার মেহমানদেরকে খাওয়াইছেন, সেটা মোটা দাগে জায়েজ আছে। আর আগে থেকে প্ল্যান যদি থাকে যে অলিমাটাই উদ্দেশ্য, তাহলে কোরবানি সওয়াব পাওয়া যাবে না। আমি যদি নামাজের সময় সামনে দাঁড়াই তাহলে আমাকে পিছনে পাঠায় কেন? এটা হয়তো কোনো পিচ্চি প্রশ্ন করেছে। নামাজের সময় দাঁড়ানোর পর ছোট বাচ্চাদেরকে পেছনে দেওয়া হয়, কারণ এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদেরকে পেছনে দাঁড়াতে বলেছেন। বড়দেরকে শ্রদ্ধা করে সম্মান করে তাদেরকে সামনে দিবে, ছোটরা পেছনে যাবে। এটা ছোটরা বড়দের প্রতি শ্রদ্ধা দেখাবে এবং ছোটরা ছোট হিসাবে তারা পেছনে থাকলে সেটাই সৌন্দর্য। তবে যদি ছোট বাচ্চারা দুষ্টামি করবে পেছনে গেলে, আজকাল বাচ্চারা কয়েকজন মিলে আরো সুবিধা হয় তাদের দুষ্টামি করতে, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে সামনে এবং বড়দের সাথে কাতারের ফাঁকে ফাঁকে ঢুকানোতে কোনো অসুবিধা নাই। এই যে বাচ্চা প্রশ্ন করেছে, এই প্রশ্নটা একেবারে অমূলক না বা হাস্যকর প্রশ্ন না, এটা একটা যৌক্তিক গ্রাউন্ড আছে। অনেক জায়গায় অনেক মসজিদে আছে, কিছু কিছু মুরব্বী আছে মসজিদে পোলাপানের সাথে ছেঁচড়ার মতো আচরণ করে, খুব বাজে ব্যবহার করে। এই মুরব্বীরা ইসলাম শিখে নেয়। মসজিদে আসছেন আপনি বাচ্চার সাথে দুর্ব্যবহার করার জন্য, আপনাকে ইসলাম শিখাইছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গেছেন, কাঁধে তার মেয়ের ঘরের নাতনি জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠে বসে আছেন, লম্বা সময় ধরে বসে আছেন, নামা নামের আর খবর নেই। এদিকে উনি ইমামতি করতেছেন, নামাজ লম্বা হয়ে গেছে। সালাম ফেরানোর পরে সাহাবীরা জিজ্ঞেস করলেন যে আজকে একটা সিজদায় এত সময় ছিলেন আপনি, আল্লাহর কি বিশেষ করে নির্দেশ আসছে নাকি ওহী আসছে? নবীজি বললেন এর কিছুই ঘটে নাই, যেটা ঘটছে সেটা হলো আমার নাতনি আমার গাড়ে উঠে পড়ছে।
এখন সে যেহেতু বসছে, তার স্বাদ পূরণ করার আগ পর্যন্ত আমি তো উঠতে পারি না। আমরা হলে কি করতাম, হাত দিয়ে টেনে নাতনি নামাইতাম। এরপরে বাসায় যায় মেয়েরে বলতাম যে তোমরা বাচ্চাটাকে টাইম মতো ধরে রাখতে পারো না, এতগুলো মানুষের সামনে আমি ইমামতি করছি, আমার ডিস্টার্ব হয়ে গেছে। হুম আর মসজিদ কমিটির লোকজন এবং মসজিদের মুসল্লিরা বলতো কি, বলতো হুজুর এটা কোনো কথা, আপনার নাতিন এসে নামাজে আপনার ঘাড়ে উঠে বসে আছে, এরকম হুজুর রাখা উচিত না। মসজিদে বাচ্চাদের ডিস্টার্বটাকে ইতিবাচকভাবে নেওয়া, এটাকে এনজয় করার মানসিকতা তৈরি করতে হবে। আবার এর মানে এই না যে দেড় বছর দুই বছরের বাচ্চা এনে পেশাব করে থাকবে মসজিদে, ওইটা বলি নাই। যে বাচ্চা নামাজ বুঝে পাঁচ বছর ছয় বছর চার বছর বাবার সাথে দাদার সাথে আসবে, একটু উতলাপাল্টা করবে, একটু ডিস্টার্ব করবে, এগুলো সহ্য করার মতো মানসিকতা থাকতে হবে। যে সমস্ত মুরব্বীরা এই সমস্ত পোলাপানরা এই যে পিছনে কাতারে যেতে বললেও সুন্দর করে বুঝাই বলবেন যে তোমরা ছোটরা পিছনে একসাথে দাঁড়ালে সুন্দর হয়। সেটা না করে আপনাদের বলছেন এই ঘাট ধরে দোয়াই করবে পিছনে নেই, ছেলে চিন্তা করতেছে হায় হায় আমি কোথায় আসলাম, সব দেখি দুরাচরণকারী, সব দেখি বেয়াদব কিসিমের মানুষ। এই বাচ্চা এখান থেকে মসজিদে আসাই বন্ধ করে দিবে, বাবা যে মসজিদে আসার জায়গা না, ফালতু মানুষদের জায়গা এটা। তো এগুলো করবেন না আল্লাহর ওয়াস্তে কেউ। স্ত্রী সহবাসের পর গোসল না করে কোরআন মাজিদের কোনো আয়াত অথবা সূরা তেলাওয়াত করা যাবে কিনা? গোসল ফরজ অবস্থায় কোরআন কারীমের কোনো আয়াত কোনো সূরা এটা তেলাওয়াত করা যাবে না। যে ব্যক্তি যার উপরে গোসল ফরজ হয়েছে তাকে বলা হয়, এরকম ব্যক্তির উপরে কোরআন নামাজ পড়া যেরকম তার জায়েজ নাই, ঠিক একইভাবে কোরআন কারীমের তেলাওয়াত করাও জায়েজ নাই। এমনিতে অন্য সাধারণ দোয়া জিকির যেগুলো সেগুলো করতে পারেন এবং দ্রুত দ্রুততম সময় তার ফরজ গোসল করে শেষ করতে হবে। সেজদারত অবস্থায় কেউ ঘুমিয়ে গেলে পাশে নামাজরত ব্যক্তি তাকে নাড়া দিয়ে জাগিয়ে দিতে পারবে কিনা? সেজদারত অবস্থায় যদি কেউ ঘুমায় যায়, আশপাশ থেকে কেউ যদি টের পায় যে বেচারা গভীর ঘুমে এসে পড়ে গেছে, তাহলে তাকে হালকা টাচ করে ডেকে দিতে পারে, কোনো অসুবিধা নেই, এতে নামাজ ভঙ্গ হবে না। আর যিনি ঘুমিয়ে গেছেন তিনি যদি একটু ঘুমায়ও যান, তার নামাজ বা ওযু ভঙ্গ হবে না যদি তিনি ঢলে না পড়েন। আর যদি এত গভীর ঘুম আসছে যে পড়ে গেছে পাশে, তাহলে ওযু ভেঙে যাবে। আর যদি না পড়ে যায় তাহলে রুকুতে সিজদাতে নামাজে ঝিমাইছে ঘুমাইছে, এটার কারণে নামাজ ভঙ্গ হবে না।